শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করার পূর্বে ঝটপট একটি খাতা আর একটি কলম নিয়ে রেডি হয়ে যাও, কারণ এই ক্লাসে আমরা এমন নতুন কিছু শব্দ সম্পর্কে জানব যেই শব্দগুলো তোমরা হয়তো আগে কখনো জানোনি। তাই সেই শব্দগুলোর অর্থ তোমাদেরকে অবশ্যই বাংলায় লিখে রাখতে হবে। তাতে করে কি হবে বলো তো? তাতে করে তোমরা সেই শব্দগুলোর অর্থ মুখস্থ রাখতে পারবে। চলো আমরা 6.5 আলোচনা শুরু করছি। দেখো, আমাদের প্রশ্নে বলা হয়েছে let's learn some ways or strategy that can help us understanding a reading text better. দেখো, বলা হয়েছে যে চলো আমরা এমন কিছু উপায় বা পদ্ধতি সম্পর্কে জানি। Ways, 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 way মানে হচ্ছে উপায়। আর এখানে যে শব্দটি রয়েছে স্ট্র্যাটেজি, দেখো বানানটা খেয়াল করো, STRATEGIES, strategies. Strategy শব্দের অর্থ হচ্ছে পদ্ধতি বা কৌশল। তাহলে বলা হয়েছে চলো আমরা এমন কিছু পদ্ধতি বা কৌশল বা উপায় সম্পর্কে জানি যেগুলো অনুসরণ করলে আমরা কোনো লেখা এবং পড়া আরো খুব সহজেই বুঝতে পারবো। তাহলে শিক্ষার্থীরা, তোমরা বুঝতেই পারছো যে 6.5-এ আমরা মূলত আলোচনা করব এই বিষয়টি নিয়ে, অর্থাৎ এমন কিছু টেকনিক বা এমন কিছু কৌশল নিয়ে যেগুলো অনুসরণ করলে আমরা কোনো একটি লেখা খুব ভালোভাবে পড়ে বুঝতে পারি। Number 1, read and reread carefully. দেখো বলা হয়েছে read and reread carefully. Read মানে হচ্ছে পড়া, এটি তো আমরা সবাই জানি। অ্যান্ড রিরিড, রিরিড মানে কি? পুনরায় পড়া। রিড মানে পড়া, রিরিড পুনরায় পড়া, কেয়ারফুলি সতর্কতার সাথে। তো বলা হয়েছে যে কোনো একটি লেখা প্রথমে পড়ো, তারপরে আবার পড়ো, অর্থাৎ পুনরায় পড়ো সতর্কতার সাথে বা খুবই মনোযোগ সহকারে একটি পড়া পুনরায় পড়ো বা বারবার পড়ো। তো সেটি কি যদি একটু বিস্তারিত আমরা জানি, বলা হয়েছে the first thing that you can do is to read and reread a written text again and again to understand it better. শিক্ষার্থীরা, কোনো একটি লেখা পড়েই বুঝতে হলে আমাদেরকে কি করতে হবে? সেই লেখাটি আগে পড়তে হবে, তারপরে আবার পড়তে হবে, তারপরে আবার পড়তে হবে, অর্থাৎ বারবার আমাদেরকে সেই পড়তে হবে যাতে করে সেই লেখাটা আমরা খুব সহজেই বুঝতে পারি। অর্থাৎ কোনো একটি লেখা আমরা একবারে পড়লেই হয়তো খুব সহজে নাও বুঝতে পারি, কিন্তু যখন আমরা সেই লেখাটি বারবার পড়ব তখন কিন্তু সেই লেখাটি আমরা খুব সহজেই বুঝে নিতে পারি। এরপরে কি বলা হচ্ছে দেখো, নাম্বার টু এ বলা হয়েছে check your knowledge about the topic. বলা হয়েছে কি দেখো, check your knowledge about the topic. এখানে একটা শব্দ রয়েছে নলেজ, বানানটা খেয়াল করো, KNOWLEDGE, উচ্চারণটা হচ্ছে নলেজ। দেখো যদিও বানানের আগেটা কে দেওয়া আছে, কিন্তু উচ্চারণের সময় কে অক্ষরটা এখান থেকে সাইলেন্ট হয়ে যাবে এবং এই বানানের মাঝখানে আরও একটি অক্ষর দেওয়া রয়েছে যেটি হচ্ছে ডি। এখন এই সম্পূর্ণ নলেজ বানানটিতে আমরা কে এবং ডি এই দুইটি অক্ষর লিখলেও আমরা কিন্তু উচ্চারণের সময় এই দুইটি অক্ষর উচ্চারণ করব না। অর্থাৎ এই শব্দটির উচ্চারণ হবে কি বলতো? নলেজ। নলেজ, নলেজ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তো বলা হয়েছে কি দেখো, check your knowledge about the topic, অর্থাৎ তুমি যে টপিকটি নিয়ে পড়ছো বা তুমি যে বিষয়বস্তুটি নিয়ে পড়ছো সেই বিষয়বস্তু সম্পর্কে তোমার যে জ্ঞান রয়েছে বা তোমার যে নলেজ রয়েছে সেটিকে তুমি যাচাই করো বা খুঁজে দেখো। তো সেটি আমরা কিভাবে করব বলো তো? দেখো বলা রয়েছে বিফোর রিডিং এ টেক্সট, কোনো পড়া পড়ার আগে think how much you know about that topic. দেখো বলা হয়েছে তুমি কোনো একটি পড়া পড়ার পূর্বে তোমাকে এটি চিন্তা করতে হবে যে তুমি আসলে কি সেই টপিকটি সম্পর্কে জানো, যদি জেনে থাকো তাহলে তুমি কতটুকু জানো। ধরো তুমি কক্সবাজার নিয়ে একটি আর্টিকেল পড়বে, কক্সবাজার নিয়ে একটি আর্টিকেল পত্রিকায় ছাপা হলো, তুমি যখন সেই আর্টিকেলটি বা সেই সংবাদটি তুমি পড়তে যাবে সেটি পড়ার আগে তুমি অল্প একটু চিন্তা করবে যে আসলে আমি কক্সবাজার সম্পর্কে ঠিক কতটুকু জানি। সেটাই ঠিক এখানে বলা হয়েছে বিফোর রিডিং এ টেক্সট, কোনো একটি পড়া পড়ার আগে think how much you know about the topic, এটা চিন্তা করো যে তুমি সেই টপিকটি সম্পর্কে আসলে ঠিক কতটুকু জানো। এরপরে বলা হয়েছে কি দেখো, when you are reading, যখন তুমি পড়ছো, think about what you want to know about the topic. দেখো খুবই চমৎকার একটি বিষয় বলা হয়েছে। বলা হয়েছে when you are reading, যখন তুমি সেই লেখাটি পড়ছো, থিঙ্ক এটা চিন্তা করো, about what you want to know about the topic, তুমি আসলে এই টপিকটি সম্পর্কে কি জানতে চাও। শিক্ষার্থীরা, যখন আমরা কোনো একটি বিষয় সম্পর্কে লেখা পড়ব, ধরো আমরা কক্সবাজার সম্পর্কে লেখা পড়ব, তো লেখার পূর্বে আমাদেরকে এটি চিন্তা করতে হবে যে আসলে এই লেখাটি পড়ে আমি কি তথ্য জানতে চাই বা কি তথ্য আমি এখান থেকে প্রত্যাশা করি। আফটার রিডিং, এবং পড়ার পরে, think about what you have learned about that topic. দেখো কি বলা হয়েছে, think about what you have learned about that topic. পড়ার পরে, অর্থাৎ সেই টপিকটি পড়ার পরে এটা তোমাকে চিন্তা করতে হবে যে তুমি এটা সম্পর্কে আসলে ঠিক এখন কি জেনেছো। দেখো এখানে একটি শব্দ বলা হয়েছে learned, LEARNED, learned. Learn শব্দের অর্থ হচ্ছে শেখা। তো এখন কি বলা হয়েছে শিক্ষার্থীরা দেখো, 2 নম্বরের এই টপিক টুতে আমাদেরকে 2 নম্বরের এই উপায়ে আমাদেরকে বলা হয়েছে এটি যে কোনো একটি লেখা পড়ার আগে আমাদেরকে এটি চিন্তা করতে হবে যে আমরা সেই লেখাটি সম্পর্কে আসলে ঠিক কতটুকু জানি। যখন আমরা সেই লেখাটি পড়ব তখন আমাদেরকে এটি চিন্তা করতে হবে যে আমি এই লেখাটি সম্পর্কে কি শিখব, এবং লেখাটি পড়ার পরে এবং লেখাটি পড়া হয়ে গেলে আমাদেরকে এটি চিন্তা করতে হবে যে এই লেখাটি তো আমি পড়লাম, এখন এই পড়ার মধ্য থেকে আমি আসলে কি জানতে পারলাম। This KWL technique will help understand a text better. দেখো এতক্ষণ আমি যে আলোচনা করলাম এই 2 নম্বর স্টেপে একটি পড়া বোঝার উপায়ের জন্য, তো এই যে টেকনিকটাকে আসলে কি বলা হয় শিক্ষার্থীরা, এই টেকনিকটাকে বলা হয় KWL technique. শিক্ষার্থীরা আবার খেয়াল করো, আমি যে তোমাদের পড়া বোঝার জন্য 2 নম্বর টেকনিকটা আলোচনা করলাম, এই টেকনিকটার নাম হচ্ছে KWL technique. KWL টেকনিকের ফুল মিনিংস কি? Known, want to know, learn. দেখো প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষর দিয়ে আমরা KWL technique এটির নামকরণ করলাম। আমরা তাহলে 2 নম্বর স্টেপে বুঝলাম যে কিভাবে আমরা কোনো একটি লেখা পড়ে তার থেকে ভালো তথ্য সংগ্রহ করতে পারি। এরপরে চলো আমরা 3 নম্বর স্টেপটা পড়ি। 3 নম্বর স্টেপে বলা হয়েছে ইউজ কন্টেকচুয়াল ক্লুজ। দেখো বলা হয়েছে ইউজ কন্টেকচুয়াল ক্লুজ, উচ্চারণটা হচ্ছে কনটেকচুয়াল, উচ্চারণটা খেয়াল করো কনটেক্সচুয়াল। আমরা যদি একসাথে উচ্চারণ করতে যাই তাহলে উচ্চারণটা হবে কন্টেকচুয়াল। তো কন্টেকচুয়াল শব্দের অর্থ হচ্ছে প্রাসঙ্গিক, প্রাসঙ্গিক। তো বলা হয়েছে ইউজ কন্টেকচুয়াল ক্লুজ, অর্থাৎ তোমাকে প্রাসঙ্গিক সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো ব্যবহার করতে বলা হয়েছে। অর্থাৎ কোনো একটি লেখা যখন আমরা পড়ে বুঝতে পারবো না তখন আমাদেরকে কি করতে হবে, সেই লেখার মধ্যে যদি কোনো প্রকার কন্টেকচুয়াল ক্লু থাকে বা কোনো প্রাসঙ্গিক সূত্র থাকে সেই সূত্র ধরে আমরা সেই লেখাটি খুব সহজভাবে বুঝতে পারি। যেমন শিক্ষার্থীরা আমরা কিন্তু এর আগে পড়েছিলাম রোদসী এবং কঙ্কর মধ্যে একটি ডায়লগ। তারা কি করেছিল মনে আছে? তারা এটি খুঁজে বের করেছিল যে অ্যান্টিলোপ আসলে ঠিক কি, অ্যান্টিলোপ আসলে ঠিক কি এটি তারা কিভাবে খুঁজে বের করেছিল? কারণ তারা পরবর্তী লাইনে এটা খেয়াল করেছিল যে অ্যান্টিলোপের বাচ্চা আছে এবং তারা খাবার খায়। যেহেতু তাদের বাচ্চা আছে এবং তারা খাবার খায়, তার মানে তারা একটি প্রাণী। এটি হচ্ছে কিন্তু কন্টেকচুয়াল ক্লুজ বা প্রাসঙ্গিক সূত্র, অর্থাৎ কোনো একটি তথ্যের সূত্র ধরে তুমি আরেকটি তথ্য জানতে পারলে। তো আমরা যদি এই 3 নম্বর স্টেপটাকে একটু বিশ্লেষণ করি তাহলে আমরা জানতে পারবো contextual clues are the words or sentences found within the paragraph or passage to help you understand the meaning of the words or text better. দেখো আমরা কন্টেকচুয়াল ক্লু সম্পর্কে এখানে কি জানতে পারলাম। এখানে বলা হয়েছে কন্টেকচুয়াল ক্লু হচ্ছে কোনো একটি প্যারাগ্রাফ বা কোনো একটি প্যাসেজের এমন কিছু শব্দ বা এমন কিছু সেন্টেন্স যার মাধ্যমে তুমি ওই সম্পূর্ণ লেখাটিকে খুব ভালোভাবে বুঝতে পারো। এরপরে বলা হয়েছে কি দেখো, if you look closely, যদি তুমি খুবই ঘনিষ্ঠভাবে তাকাও। এখানে শিক্ষার্থীরা ক্লোজ, ক্লোজ শব্দের অর্থ হচ্ছে ঘনিষ্ঠ, কিন্তু এখানে বোঝানো হয়েছে খুবই মনোযোগ সহকারে। বলা হয়েছে কি দেখো, if you look closely, যদি তুমি খুবই মনোযোগ সহকারে দেখো, You will find definition, তুমি কিছু ডেফিনেশন সেখানে দেখতে পাবে। ডেফিনেশন কি দেখো, বানানটা খেয়াল করো, DEFINITION, উচ্চারণটা হচ্ছে ডেফিনিশন, ডেফিনিশন, ডেফিনিশন। ডেফিনিশন শব্দের অর্থ হচ্ছে সংজ্ঞা, কোনো কিছুর সংজ্ঞা। তুমি সেখানে কি কি খুঁজে পাবে? Definition, synonyms, antonyms. Synonym antonym কি এটি তো তোমরা আগে থেকেই জানো, কারণ ক্লাস 7-এ কিন্তু তোমরা সিনোনিম অ্যান্টোনিম সম্পর্কে জেনেছো। সিনোনিম হচ্ছে সমর্থক শব্দ আর অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ। ঠিক আছে শিক্ষার্থীরা? তো বলা হয়েছে কি দেখো, তুমি সেখানে কি কি খুঁজে পাবে? ডেফিনেশন খুঁজে পাবে, সিনোনিমস খুঁজে পাবে, অ্যান্টোনিমস খুঁজে পাবে, আর কি খুঁজে পাবে? অর এক্সাম্পলস, এবং তুমি সেখানে কিছু উদাহরণও খুঁজে পাবে of the unknown word topic in the text. শিক্ষার্থীরা, এই পুরো বাক্যটিতে আমাদেরকে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে if you look closely, যদি তুমি খুবই মনোযোগ সহকারে সেই বাক্যগুলো বা সেই অক্ষরগুলো বা সেই শব্দগুলো দেখো, you will find definition, synonyms, antonyms or example. তুমি সেখানে ওই নতুন নতুন বাক্যগুলো বা নতুন নতুন শব্দগুলোর সম্পর্কে এমন কিছু ডেফিনেশন, সংজ্ঞা, সমর্থক শব্দ, বিপরীত শব্দ অথবা উদাহরণ দেখতে পাবে, যার মাধ্যমে তুমি ওই লেখাটি বুঝতে পারো। এরপরে বলা হয়েছে দেখো, ফর এক্সাম্পল, এখানে আমাদেরকে একটি উদাহরণ দেওয়া রয়েছে। চলো আমরা সেই উদাহরণটি দেখে নিচ্ছি এবং এই উদাহরণটি বুঝতে পারলে আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো যে কিভাবে কোনো একটি লেখার মধ্য থেকে আমরা কন্টেক্সচুয়াল ক্লু বা কোনো প্রাসঙ্গিক সূত্র খুঁজে বের করতে পারি। দেখো বলা হয়েছে in the following text suppose the word arrogant. দেখো বলা হয়েছে সাপোজ the word arrogant. এই নিচে একটি বাক্য দেওয়া রয়েছে এবং সেই বাক্যে অ্যারোগেন্ট নামে একটি ওয়ার্ড রয়েছে। Is a new word to you, যেটি তোমার কাছে একটি নতুন ওয়ার্ড। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা আগে এই বাক্যটি পড়ে নিচ্ছি, তাহলেই আমরা উপরে বাক্যটি বুঝতে পারবো। এই বাক্যটি আমরা একবার পড়ি। দেখো বলা হয়েছে Asif said to me, Asif আমাকে বলল, my cousin is so arrogant, আমার কাজিন সে খুবই অ্যারোগেন্ট। শিক্ষার্থীরা এখানে অ্যারোগেন্ট অর্থ আমি অ্যারোগেন্টই বলছি, কারণ অ্যারোগেন্ট অর্থ কি এটা আমি তোমাদেরকে একটু পরে বলবো। এখন বললে তোমরা এই প্রাসঙ্গিক সূত্র কি এটি বুঝতে পারবে না। তো বলা হয়েছে কি খেয়াল করো, my cousin is so arrogant, আমার চাচাতো ভাই সে খুবই অ্যারোগেন্ট। He always think, সে সবসময় এটা চিন্তা করে, he is more important than any of his cousins, সে সর্বদা এটা চিন্তা করে সে অন্যান্য কাজিনদের চেয়ে নিজে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এখন শিক্ষার্থীরা, এখানেই সবচেয়ে মজার একটি বিষয় কন্টেকচুয়াল ক্লু, প্রাসঙ্গিক সূত্র আসলে ঠিক কি সেটা খুঁজে বের করার জন্য। দেখো, এই সম্পূর্ণ বাক্যটি যে আমরা পড়লাম, এই বাক্যের মধ্যে একটি শব্দ আমরা পেলাম, সেটি কি? Arrogant, ARROGANT, arrogant. এখন এই অ্যারোগেন্ট শব্দের অর্থ কি, এটি কি তোমরা জানো? এটি তোমরা জানো না। এটি হয়তো তোমরা অনেকেই জানো না, কারণ এই অ্যারোগেন্ট শব্দটি তোমাদের কাছে এখন নতুন লাগছে। এখন দেখো, এই সম্পূর্ণ বাক্যের অর্থ তোমরা বুঝলে, কিন্তু অ্যারোগেন্ট শব্দের অর্থ তোমরা বুঝলে না। তাহলে তুমি কিভাবে এই সম্পূর্ণ বাক্যটি বুঝতে পারবে যে আসলে my cousin is so arrogant, এখানে তার কাজিন সম্পর্কে আসলে ঠিক সে কি বলতে চাচ্ছে? এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে আসলে এই অ্যারোগেন্টের অর্থটা কি। এখন এই অ্যারোগেন্টের অর্থটা আসলে ঠিক কি, এটা আমরা ঠিক কিভাবে খুঁজে বের করব? এটা খুঁজে বের করার জন্যই আমাদেরকে কন্টেকচুয়াল ক্লুজ বা প্রাসঙ্গিক সূত্র খুঁজে বের করতে হবে। সেই প্রাসঙ্গিক সূত্র আমরা কিভাবে খুঁজে বের করব? প্রাসঙ্গিক সূত্র আমরা এভাবেই খুঁজে বের করব, আমরা দেখব ঠিক তার পরবর্তী লাইনে কি বলা রয়েছে। দেখো, ঠিক তার পরবর্তী লাইনে বলা রয়েছে he always thinks, সে সবসময় চিন্তা করে, he is more important, সে সবসময় নিজেকে অন্যদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করে। শিক্ষার্থীরা বোঝার চেষ্টা করো, যখন তোমার সামনে কেউ নিজেকে অন্যদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অন্যদের চেয়ে নিজেকে বেশি ভালো, বেশি ইম্পর্টেন্ট মনে করবে, তখন আমরা তাকে কি বলতে পারি বলো তো? তখন আমরা তাকে বলতে পারি সে একজন অহংকারী ব্যক্তি। অর্থাৎ যখন কোনো একজন ব্যক্তি আমাদের সামনে এসে নিজেকে খুবই গুরুত্বপূর্ণ, নিজেকে খুবই বড় মনে করবে, তখন আমরা তাকে কি বলতে পারি বলতো? তখন আমরা তাকে বলতে পারি সে একজন অহংকারী ব্যক্তি। তাহলে কিন্তু আমরা এই পরবর্তী লাইনের মধ্য দিয়ে প্রাসঙ্গিক সূত্রটি খুঁজে পেলাম। সে যে আসলে নিজেকে খুবই গুরুত্বপূর্ণ মনে করে তার মধ্য দিয়ে প্রকাশ পেল সে আসলে একজন অহংকারী ব্যক্তি। আর যেহেতু সে একজন অহংকারী ব্যক্তি, তার মানে আমরা এই বাক্যের অর্থ পেয়ে গেলাম যে my cousin is so arrogant, আমার কাজিন সে খুবই অ্যারোগেন্ট বা খুবই অহংকারী। তাহলে শিক্ষার্থীরা তোমরা এখন বুঝতে পারলে যে অ্যারোগেন্ট শব্দের অর্থ কি বলতো? অ্যারোগেন্ট শব্দের অর্থ হচ্ছে অহংকারী, যে অহংকার করে। তার মানে আমরা খুঁজে পেলাম অ্যারোগেন্ট শব্দের অর্থ। এখন এটি বোঝার চেষ্টা করো তো যে অ্যারোগেন্ট শব্দের অর্থ তো আমরা খুঁজে পেলাম, কিন্তু কিভাবে খুঁজে পেলাম? অ্যারোগেন্ট শব্দের অর্থ তো আমরা আগে কখনো জানতাম না। এজন্যই আমরা খুঁজে পেলাম যে আমরা এই বাক্যের মধ্যে কন্টেকচুয়াল ক্লু বা প্রাসঙ্গিক সূত্র কি এটি আমরা যাচাই করেছি। আমাদের প্রাসঙ্গিক সূত্র ছিল এটি যে তার কাজিন সবসময় নিজেকে অন্যদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বড় মনে করে। যেহেতু সে সবসময় অন্যদের কাছে নিজেকে গুরুত্বপূর্ণ এবং বড় মনে করে, তার মানে সে একজন অহংকারী। এটি হচ্ছে কন্টেকচুয়াল ক্লুজ। অর্থাৎ কোনো বাক্যে বা কোনো লেখার মধ্যে যদি আমরা কোনো শব্দের অর্থ খুঁজে না পাই, কোনো শব্দের অর্থ বুঝতে না পারি, তখন আমাদেরকে কি করতে হবে বলতো?
তখন আমাদেরকে সেই লেখার মধ্যে যদি কোনো কন্টেক্সচুয়াল ক্লু থাকে সেই কন্টেক্সচুয়াল ক্লুগুলো খুঁজে বের করতে হবে, যাতে করে আমরা সেই অজানা শব্দের অর্থ সম্পর্কে জানতে পারি। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো যে আমরা কোনো লেখা পড়ার মধ্য দিয়ে বুঝতে পারবো কিভাবে কন্টেক্সচুয়াল ক্লু বা প্রাসঙ্গিক সূত্র ব্যবহার করার মধ্য দিয়ে। শিক্ষার্থীরা, এখন তো আমরা এই কন্টেক্সচুয়াল ক্লু সম্পর্কে জানতে পারলাম। চলো এরপরে আমরা জানি যে এই সম্পর্কে আরো কি কি বলা রয়েছে। বলা রয়েছে your answer may be, তোমার উত্তর হতে পারে arrogant is a bad or negative quality. Arrogant হচ্ছে এমন একটি খারাপ অথবা নেতিবাচক কোনো কোয়ালিটি বা গুণ, as Asif's cousin always think himself better than other cousins. অর্থাৎ এখানে অ্যারোগেন্ট বলতে এমন কোনো খারাপ বা নেতিবাচক কোয়ালিটি বা দোষের কথা বলা হয়েছে যার মাধ্যমে আসিফের কাজিন সে সবসময় নিজেকে অন্যদের থেকে ভালো বা অন্যদের থেকে বড় মনে করে। অথবা you can say, তুমি এটা বলতে পারো arrogant mean someone who think of himself more important than others. অথবা তুমি অ্যারোগেন্ট বলতে এমন কিছু বোঝাতে পারো অন্য কেউ নিজেকে সবসময় অন্যদের থেকে খুবই গুরুত্বপূর্ণ মনে করে। So using contextual clues is very effective technique to understand a text. তাহলে বলা হয়েছে কন্টেক্সচুয়াল ক্লু এটি ব্যবহার করা is very effective. Effective শব্দের অর্থ হচ্ছে কার্যকরী, ইফেক্টিভ কার্যকরী, আর টেকনিক শব্দের অর্থ হচ্ছে পদ্ধতি, এটি তো আমরা আগেই জানি। তো বলা হয়েছে কন্টেক্সচুয়াল ক্লুজ বা প্রাসঙ্গিক সূত্র এটি ব্যবহার করা খুবই কার্যকরী একটি পদ্ধতি যার মধ্য দিয়ে আমরা কোনো লেখা খুব সহজেই বুঝতে পারি। শিক্ষার্থীরা চলো এরপরে বলা হয়েছে কি, again there are two types of reading. এখন আমরা যে পড়াগুলো পড়ি কোনো লেখা বোঝার জন্য সেই পড়ার পদ্ধতিকে আবার দুইটি ভাগে বিভক্ত করা যায়। সেগুলো কি কি? সেগুলোর একটি হচ্ছে স্কিমিং আর একটি হচ্ছে স্ক্যানিং। শিক্ষার্থীরা, আমরা যে পড়া পড়ি সেই পড়াটিকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। সেটি কি কি বলতো? একটি হচ্ছে স্কিমিং আর একটি হচ্ছে স্ক্যানিং। এখন এই স্কিমিং কি আর স্ক্যানিং কি, এর মধ্যে পার্থক্য আসলে কি, এটি আমরা এখন জানব। বলা হয়েছে কি, খেয়াল করো, skimming is a reading something quickly to get a general idea about the topic. শিক্ষার্থীরা খেয়াল করো, skimming is a reading something quickly, অর্থাৎ স্কিমিং হচ্ছে কোনো একটি লেখা খুবই দ্রুত পড়ে যাওয়া। শিক্ষার্থীরা, যখন কোনো একটি লেখা আমরা খুবই দ্রুত পড়ে যাই to get a general idea about the topic, অর্থাৎ কোনো একটি লেখা সম্পর্কে খুবই সাধারণ ধারণা পাওয়ার জন্য আমরা যখন সেই লেখাটি খুবই দ্রুত পড়ে যাই, তখন সেটিকে স্কিমিং বলে। On the other hand, scanning is to get specific details. অন্যদিকে বা বিপরীত দিকে স্ক্যানিং হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে আমরা কোনো একটি লেখার বিস্তারিত খুবই গভীরভাবে জানতে পারি। শিক্ষার্থীরা, আমরা যদি এই স্কিমিং এবং স্ক্যানিং সম্পর্কে আরও একটু বিস্তারিত আলোচনা করি, তাহলে আমরা এটি বলতে পারি যে স্কিমিং শব্দটিকে বাংলায় আমরা ভাষা ভাষা করে পড়া বোঝাতে পারি। অর্থাৎ যখন আমরা কোনো লেখার গভীরে না গিয়ে যেন তেনভাবে লেখাটি বুঝতে চেষ্টা করি, তখন সেটাকে স্কিমিং বলা যেতে পারে। শিক্ষার্থীরা, স্কিমিং টেকনিককে আমরা সাধারণত সংবাদপত্রের পাঠের সাথে তুলনা করতে পারি। যেমন আমরা যখন পত্রিকা পড়ি, তখন আমরা কিন্তু পত্রিকার সবগুলো সংবাদ একেবারে মনোযোগ সহকারে পড়ি না। আমরা কি করি বলতো? আমরা সম্পূর্ণ পত্রিকার দিকে চোখ বুলাই আর দেখি কোন কোন শিরোনামগুলো আকর্ষণীয়। শিক্ষার্থীরা, আমরা কিন্তু এটি করে থাকি, অর্থাৎ পত্রিকার দিকে আমরা তাকাই এবং দেখি পত্রিকার কোন শিরোনামগুলো আকর্ষণীয় লাগছে। আমাদের কাছে যেই শিরোনামটা সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগে, তখন আমরা সেই সংবাদটি বিস্তারিত মনোযোগ সহকারে পড়া শুরু করি। তো কোনো একটা সংবাদ বিস্তারিত বা মনোযোগ সহকারে পড়ার আগে এই যে আমরা ভাষা ভাষা দৃষ্টিতে সংবাদের হেডলাইন বা শিরোনামগুলো পড়লাম, এটি হচ্ছে মূলত স্কিমিং। তাহলে শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারলে যে স্কিমিং কি। স্কিমিং হচ্ছে কোনো একটি লেখা খুবই সাধারণভাবে সাধারণ দৃষ্টিতে দেখা, যেটির সাথে আসলে আমাদের মনোযোগের কোনো সম্পর্ক নেই। কিন্তু যদি আমরা বলতে যাই স্ক্যানিং কি, স্ক্যানিং সম্পর্কে যদি আমরা বলতে যাই, তখন আমরা কি বলতে পারি বলতো? শিক্ষার্থীরা, স্ক্যানিং শব্দটি স্কিমিং শব্দের ঠিক বিপরীত। অর্থাৎ স্কিমিং পদ্ধতিতে আমরা সাধারণত কোনো লেখা কম গুরুত্ব দিয়ে পড়ে থাকি, কিন্তু স্ক্যানিং পদ্ধতিতে কোনো একটি লেখা বোঝার জন্য সেটির গভীরে যেতে হয়, অর্থাৎ সম্পূর্ণ লেখাটিকে স্ক্যান করতে হয়। সুতরাং আমরা কোনো একটি লেখা অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ পড়ে তার অর্থ এবং তাৎপর্য বুঝতে পারার পদ্ধতিকেই আমরা স্ক্যানিং বলতে পারি। তাহলে শিক্ষার্থীরা, আমি খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে স্কিমিং কি আর স্ক্যানিং কি। আমরা একটু উদাহরণ দিই। দেখো, এখানে আমাদের বইয়ে যে উদাহরণগুলো দেওয়া রয়েছে, for example, when you read a newspaper, যখন তুমি কোনো একটি নিউজ পেপার পড়ো, you just read the headline of the newspaper to get an idea. তুমি শুধুমাত্র নিউজ পেপারের হেডলাইনগুলো বা শিরোনামগুলো সেই সংবাদ সম্পর্কে আইডিয়া জানার জন্য পড়ে থাকো। That is skimming, এটাই হচ্ছে স্কিমিং। বাট সামটাইমস, কিন্তু মাঝে মাঝে, you find one or two news item interesting, কিন্তু এই অনেকগুলো শিরোনাম যখন তুমি পড়ো, তার মধ্য থেকে দুই একটা শিরোনাম তুমি পেতে পারো যেগুলো তোমার কাছে খুবই আকর্ষণীয় বা খুবই ভালো লাগছে। And you read those in details, which is scanning. এবং তখন তুমি কি করো বলো তো? তখন তুমি সম্পূর্ণ সংবাদটি বিস্তারিত পড়ো। অর্থাৎ যখন আমরা নিউজ পেপারের মধ্যে সংবাদটুকু পড়ি, তখন কিন্তু আমরা কি করি, একেবারে লাইন বাই লাইন সংবাদটুকু পড়ি, তখন সেটিকে বলা হয় স্ক্যানিং। শিক্ষার্থীরা, তাহলে আমরা বুঝতে পারলাম যে স্কিমিং এবং স্ক্যানিং আসলে ঠিক কি। আজকের এই ক্লাসের মধ্য দিয়ে আমরা জানতে পারলাম কিভাবে কোনো একটি লেখা পড়ে আমরা খুব সহজভাবে তার অর্থ বুঝতে পারি এবং কোনো একটি লেখার মধ্যে যদি কিছু কিছু শব্দে আমরা আটকে যাই, আমরা যদি সেই শব্দগুলোর অর্থ না জানি, তাহলে কিভাবে প্রাসঙ্গিক সূত্র বা কন্টেক্সচুয়াল ক্লুজ ব্যবহার করে আমরা সম্পূর্ণ লেখাটির অর্থ বা তাৎপর্য বুঝতে পারি। শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই সম্পূর্ণ ক্লাসটি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই সহজ মনে হয়েছে। যদি তোমরা এই সম্পূর্ণ ক্লাসটি পছন্দ করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে আজকের এই ক্লাসটি ঠিক কেমন লেগেছে। শিক্ষার্থীরা, আর সবশেষে আমি তো তোমাদেরকে আবারও বলে রাখছি যে অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সবাই মিলে যদি আমাদের এই Courstika ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো আর তোমাদের জন্য ঠিক এভাবেই আরও নতুন নতুন ক্লাস নিয়ে উপস্থিত হতে পারবো। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ঠিক তার পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ ইংরেজি বইয়ের 60 নম্বর পৃষ্ঠার 6.6 নিয়ে আলোচনা করব এবং এই 6.6-এর যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সে প্রশ্নগুলো উত্তর সহ তোমাদেরকে বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।